ICC champion trophy mobile দিয়ে কিভাবে সরাসরি লাইভ দেখবেন, খুব সহজেই সেটি আপনি দেখতে পারেন। আপনি চলে যাবেন আপনার ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে এখানে সার্চের এখানে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরে যে দেশের খেলা সেই দেশের নাম লিখে এখানে সার্চ করবেন। আজকের যে খেলা সেটি হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়া। তো আমি যদি বাং ভিএস ইন্ডিয়া যদি লিখে সার্চ করি, ভিএস ইন্ডিয়া END, এটি যদি লিখি এখানে দেখুন এখানে যে সার্চের অপশনগুলো সেগুলো চলে আসছে। দেখুন বাংলা বাং VS Ind match live today. যদি এটাতে আমি সার্চে ক্লিক করি, এখানে যদি আমি ক্লিক করি তাহলে হচ্ছে এখানে যতগুলো মানে এখানে ফেসবুকে কিন্তু অনেকেই খেলা এখানে লাইভ দিয়ে রাখছে। তো এগুলো যদি আপনি এখান থেকে সরাসরি কিন্তু এগুলো কিন্তু আপনি দেখে নিতে পারেন, এখান থেকে সরাসরি লাইভ দেখতে পারেন। এইগুলো একটি অপশন। আর যদি আপনি বাংলাদেশ থেকে দেখেন তাহলে হচ্ছে টফি যে অ্যাপটি আছে সেই অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি সরাসরি দেখতে পারবেন। আর যদি ইন্ডিয়া থেকে দেখেন তবে হচ্ছে হটস্টার থেকে আপনি সরাসরি লাইভ দেখতে পারবেন। তো আশা করি বুঝে গেছেন কিভাবে চ্যাম্পিয়ন ট্রফি সরাসরি লাইভ দেখবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।